আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য কিছু ইফতার আইটেমের ভাজাভুজি নিয়ে। সহজভাবেই আপনারা বাসায় কিভাবে তৈরি করে সংরক্ষণ করে সারা মাস জুড়ে রাখতে পারবেন আর সহজেই ভেজে নিতে পারবেন, আজকের আমার এই ভিডিওতে দেখবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে একটা পাতিলে আমি চুলায় পানি বসিয়ে দিলাম, আর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আমি এক চামচের মতো, লবণ দিলাম কিছুটা। আর এখানে আমি চিকেনের একটা বুকের মাংস নিয়ে নিয়েছি। আমি এই মাংসটাকে সেদ্ধ করব, ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়া পর্যন্ত আমি চুলায় রেখে তারপর নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে চিকেনটা উঠিয়ে নিচ্ছি। এই মাংসটা আমি এখন এভাবে কাঁটা চামচ দিয়ে চিকন চিকন করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে আমি চিকন চিকন করে সব মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে আমি সবগুলো মাংস ছোট্ট ছোট্ট টুকরো করে ছাড়িয়ে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। এখন এটা সরিয়ে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম। এখানে আমি প্রথমে কিছুটা গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা দিয়ে দিচ্ছি। এখানে কিছু পাতাকপি নিয়েছি, পাতাকপিটা আমি কুচি করে কেটে নিয়েছি। পাতাকপি নিয়ে নিলাম আমি এখানে সবটা। এখানে কিছুটা আলু নিয়ে নিয়েছি, আলুগুলো আমি এখানে গ্রেট করে নিয়েছি, আলুটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে দিচ্ছি আর কিছুটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছুটা।
আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া এক চা চামচ, জিরের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে একটু কষলিয়ে নেব। এখানে আমি বেসন দিয়ে দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ, আর চালের গুঁড়াটাও আমি একই মাপে দিয়ে দিলাম। আমি এগুলো দিয়েও ভালো করে কষলিয়ে কষলিয়ে একেবারে মেখে নেব। আর দেখবেন এটা থেকে অনেক পানি বের হবে আর সম্পূর্ণ নরম হয়ে যাবে, আর এটা অনেকটা কমে যাবে। এখানে আমি দেখেন এটা অনেকটা কমে গেছে। এখানে ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি আমি। আর সাথে এখানে যে আমি চিকেনটা ছাড়িয়ে রেখেছিলাম সেই চিকেনটাও আমি এখানে সব দিয়ে দিচ্ছি। আমি সবটা ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। এখানে দেখেন সব মিক্স করে নিয়েছি। এখন এখানে একটা টেরে নিয়ে নিলাম, আর টেরেতে আমি এরকমের একটা পলি কেটে নিয়েছি, সেই পলিটা বিছিয়ে দিলাম। এখানে চেপে চেপে আমি সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটা সমান করে একেবারে বিছিয়ে দিতে হবে চেপে চেপে, যেন কোনো অংশ ফাঁকা না থাকে। দেখেন এখানে আমি সমান করে বিছিয়ে দিলাম, আর অপর পাশটা থেকে আবার পলিটা ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে আমি একটু চেপে দিচ্ছি। তারপর এখান থেকে আমি লম্বা করে একটু চেপে চেপে ভাগ করে নিচ্ছি।
এখানটাতে আবার ঘুরিয়ে আমি এইভাবে একটু ভাগ করে নিচ্ছি স্কোয়ার শেপ করে। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পর নামিয়ে আমি আলাদা করে নেব এক এক পিস করে। দেখেন, এখন আমি এইভাবে ডিপ ফ্রিজে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পর আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি দেড় ঘন্টা সময় পরে। এখন আমি এটা ছুরি দিয়ে আরেকটু আমি ভাগ করে নিচ্ছি যাতে একটার সাথে আরেকটা উঠে না আসে। এইভাবে আপনারা একদিনে অনেকগুলো এপতার তৈরি করে সংরক্ষণ করতে পারেন, যে কোনো জিপলক ব্যাগে কিংবা কোনো বক্সে ভরে। তাহলে প্রত্যেক দিন আর আপনাদের ঝামেলা করতে হবে না। আপনারা একদিনে অনেকগুলো তৈরি করে রেখে দিতে পারবেন। এই যে দেখেন, আমি সবগুলো এক এক করে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে এগুলো এখন অল্প কয়েক পিস ভেজে দেখাচ্ছি, বাকিগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। আমি এখানে একটা বাটিতে ডিম ভেঙে নিয়েছি একটা, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আমি এটা ডিমে চুবিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এটা ব্রেড ক্রামে আপনার ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম করে আপনারা সংরক্ষণ করতে পারবেন, কিংবা সাথে সাথেও ভেজে নিতে পারবেন। এখন যাচ্ছি চুলার কাছে আমি ভেজে নেওয়ার জন্য। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। আমি এখন এখানে ডিমের ভিতরে একটা করে চুবিয়ে চুবিয়ে আমি ভেজে নিচ্ছি।
এক পিঠ একটু গোল্ডেন হলে আমি অপর পিঠটা একটু উল্টিয়ে দিচ্ছি। আর চুলার জালটা মিডিয়াম টু লো আছে করে ভেজে নিতে হবে। পাশটা সামান্য হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ উল্টিয়ে আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এই নাস্তাটা আপনারা বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, সহজভাবেই নাস্তাটা তৈরি হয়ে যায়। আর একদিন বানিয়ে আপনারা সারা রোজার ভিতর সংরক্ষণ করতে পারবেন। যখন খুশি মন চায় আপনারা নামিয়ে সাথে সাথে ভেজে নিতে পারবেন। তেমন কোনো কষ্ট নেই, মেহমান আসলেও কোনো ঝামেলা থাকবে না, সাথে সাথে তৈরি করে ফেলতে পারবেন। তো আপনারা বাসায় নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। ভালো যদি লাগে আপনাদের কাছে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের জন্য অনেক উৎসাহ কাজ করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এখানে দেখেন গোল্ডেন করে কিন্তু আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। কত সহজভাবেই বানিয়ে রাখলে দেখেন হয়ে যায়। আর একটা দেখেন আমি এখানে কিছুটা আলুর চপ তৈরি করে রেখেছি। এটা কিন্তু বরফ করা একেবারে, একবারে আমি আলু সেদ্ধ করে ভর্তাটা তৈরি করে তারপর আমি এরকমের চপের শেপ দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যখন যে কয়টা খুশি মন চায় আমি নামিয়ে ভেজে নিতে পারি। শুধু একটু বেসন গুলিয়ে এতে ভেজে নিলেই আর ঝামেলা লাগে না, প্রত্যেক দিন হয়ে যায় আলুর চপ তৈরি। তো আপনারা সহজভাবে এভাবে কিন্তু তৈরি করতে পারেন বাসাতেই। এই রমজান মাসে প্রত্যেক দিন অনেক নাস্তা তৈরি করতে হয়, তাই এইভাবে আপনারা রেডি করে রাখলে সহজে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন ঝামেলা ছাড়াই।
দেখেন আলুর চপগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলুর চপগুলো তুলে নিচ্ছি। সহজভাবেই দেখেন হয়ে গেল, ঝামেলা ছাড়াই। আপনারা ওই রকমের বাসায় ঝামেলা মুক্ত কাজ করতে পারেন, সহজভাবেই তৈরি হয়ে যাবে, কোনো ঝামেলা থাকবে না। এখানে আমি বেগুন কেটে রেখেছি পাতলা পাতলা করে। একই বেসনে আমি বেগুনগুলো বেগুনি করে ভেজে নি বেগুনি ভেজে নিচ্ছি। এরকমের সব কিছু বাসায় রেডি করা থাকলে কোনো ঝামেলাই হয় না, তাড়াতাড়ি করে সব কিছু আপনারা ইফতারের টাইমে তৈরি করে ফেলতে পারবেন। দেখেন বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। একই তেলে আমি পেঁজু ভেজে নিচ্ছি। পেঁজুগুলো আমি একাত্রে বেশি করে মসুরির ডাল ভিজিয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে আমার প্রত্যেক দিন যতটুকু প্রয়োজন হয় আমি আলাদা আলাদা করে প্যাকেট করে রেখে দিয়েছি। প্রত্যেক দিন আধা ঘন্টা আগে আমি নামিয়ে রাখি, বরফটা ছেড়ে যায়। ঝামেলা ছাড়াই আমি শুধু পেঁয়াজ মরিচ মশলা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেই। এতে কিন্তু রমজানে শেষ বিকালে ঝামেলা ছাড়াই ইফতারগুলো ভাজাভুজি যেগুলি আছে তৈরি করে ফেলা যায়, কোনো ধরনের কোনো ঝামেলা হয় না। আবার এগুলো চাইলে ছোট্ট ছোট্ট করে আপনারা এরকমের পেঁজু ভাজতে পারবেন, এটা কিন্তু খুবই ভালো লাগে। ছোট্ট ধরনের পেঁজুগুলো খেতে অনেকটা ভালো লাগে। আমি প্রত্যেক দিনই এই বড় পেঁজুর সাথে ছোট্ট ছোট্ট করে কয়েক পিস দিয়ে দেই, এগুলো বাচ্চারা খুব পছন্দ করে। এখানে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। দেখেন ছোট বড় করে আমি ভেজে নিয়েছি, কিছুটা ছোট আর কিছুটা বড়। ছোট পেঁয়াজগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আপনারা চেষ্টা করবেন মুসুর ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে বানাতে, এতে কিন্তু রমজানে অনেকটা ভাজা পোড়া খাওয়া হয়, গ্যাস্ট্রিকের সমস্যা খুব কম হবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই।
মুসুরি ডালের পেঁয়াজু বানাতে। দেখেন চার ধরনের ভাজা হয়ে গেল আমার ইফতারের জন্য। পাশাপাশি আর অনেক কিছু থাকে, কিন্তু এটা শুধু ভাজা ভাজা হয়ে গেল আমার। দেখেন এরকমের সহজভাবে আপনারা কিন্তু আগের থেকে তৈরি করে তাড়াতাড়ি নামিয়ে ফ্রিজ থেকে ভেজে নিতে পারবেন। সহজেই আপনাদের হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়া শর্টকাটভাবে আপনারা তৈরি করে ফেলতে পারবেন ইফতার রেসিপি। যদি ভালো লাগে আপনাদের কাছে আমার এই ভিডিওটি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।